কই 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 কই?
চিল্লা না।
বড় বল, বড় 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 গলা ধর, বড় গলা ধর।
আছে।
আছে
ছুটে গেল, ছুটে গেল।
কেমন ছুটবে ধর। আর আমি কিন্তু এখান থেকে মিনি Vlog রেডি করবো। আর আপনাদেরকে তো আগেই বলেছি যে মাছ, হ্যাঁ গুটির মাছ, হেভি মাছ কিন্তু বড়।
এ কুদবে কিন্তু।
কটা পেয়েছি টোটাল, কটা আছে বলতো? এইগুলো কি মাছ? আমরা মাছ মেরেছিলাম শৈল মাছ আগে। আসসালামু আলাইকুম, আমি মামুন।
আমি হাসান।
আমি আরবাজ। আমি আজিজ।
ব্যাপারটা হচ্ছে আজকে আমরা যাচ্ছি মাছ ধরতে মাঠে। তো ব্যাপারটা হচ্ছে যে কালকে তো বলেছিলাম যে কালকে ধরবো, কিন্তু আমরা মালদা গিয়েছিলাম, তার জন্য আমরা যেতে পারিনি। তো আজকে আমরা ফাইনালি সেখানে যাচ্ছি। আর আমরা কিন্তু সব কিছু সরঞ্জাম রেডি করে দিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর আজিজুর ভাই আমাদেরকে হেল্প করবে, আজ আরবাজ ভাই হেল্প করবে, হাসান ভাই আছে, আমি আছি, সকলেই থাকবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। গাইস দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি মাঠে, পুরো ধান ক্ষেত এখন, চারিদিকে শুধু গ্রিন আর গ্রিন। আর সামনে হাসান ভাই, আরবাজ ভাই আর আজিজুর ভাই সামনে হাঁটছে, আমি পিছন পিছন হাঁটছি কারণ Video ক্লিপ নিতে হবে। তো চলুন সেখানে গিয়ে দেখা হচ্ছে আর কি কি আমরা দেখতে পাচ্ছি ভালো ভালো জিনিস। সাপে দেখা হলে আপনাদেরকে সাপ দেখাবো, বা যে কোনো জিনিসে দেখা হলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। আর উপরে দেখতে পাচ্ছেন আকাশের ভিউটা কিন্তু আজকে জাস্ট লাইক ওয়াও হেভি আছে। আর এখানে হাসান ভাই তার মিনি ব্লগের জন্য ভয়েস ওভার করবে না, ভয়েস ওভার না, Video ক্লিপগুলো নিচ্ছে, জাস্ট প্রকৃতির ক্লিপগুলো। আর ব্যাপারটা হচ্ছে যে আর আমি কিন্তু এখান থেকে মিনি Vlog রেডি করবো। আর আপনাদেরকে তো আগেই বলেছি যে ধরেন আমি এখন এখানে এলাম, যে ক্লিপগুলো ধরেন আমি লং ভিডিওতে আপনারা দেখতে পাবেন, সেই ক্লিপগুলো কিন্তু শর্ট ভিডিওতে দেখতে পাবেন না। ওই জন্য আপনাদেরকে দুটোই Video দেখতে হবে। তারপরে কিন্তু আমার ডেলি ভ্লগের ফুলফিল ভ্লগটা আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, আমরা এখনও সামনে যাচ্ছি হেঁটে, আরও কী কী দেখতে পাচ্ছি না পাচ্ছি আপনাদেরকে অবশ্যই আপডেট দিতে থাকবো। আর মেবি আসবাবুল ভাই এখন স্কুল গেল, ওই স্কুল থেকে আসলে আমাদের এখানেই আসবে। আর উপরে তো আকাশের ভিউটা দেখতে পাচ্ছেন, জাস্ট হেভি হয়ে আছে পুরো, কিন্তু পুকুরগুলো একদম ভরে, মানে ভরপূর্ণ জল এইদিকে ওইদিকে। আর হালকা করে যদি বৃষ্টি হয়ে যায় তো এই পর্যন্ত কিন্তু জল আসতে পারে, এ হচ্ছে ব্যাপার, দেখতে পাচ্ছেন। আর ভিউটা কিন্তু আজকে just like a wow heavy হয়ে আছে মাশাআল্লাহ। আল্লাহ তাআলার কত মানে সৃষ্টিটা কত সুন্দর হয়, এই ভিউগুলো না দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন না, দেখতেই পাচ্ছেন। আপনারা এইগুলো দেখেছেন কখনো? ওই দূরে এইগুলো কি পাখাগুলো রয়েছে, কত সুন্দরই না লাগছে। আমরা কোথায় কোথায় যাচ্ছি ঘুরতে, আর এই জায়গাগুলো আসছি না, এটা হচ্ছে ব্যাপার। দেখছেন কত সুন্দর হয়ে আছে, মানে যে পাখাগুলো রয়েছে একদিকে রয়েছে, এটা একদিকে রয়েছে, মেবি হাওয়াটা ওই দিক থেকে আসছে ওই জন্য। তো দেখতে বেশ ভালোই লাগছে। আপনারা হয়তো এতদিনে গ্রামের Video দেখেছেন বা মাঠের Video দেখেননি এই মাঠগুলো, তো যাই হোক ব্যাপারটা হচ্ছে যে আর সিটি টাউন যেখানে ধরেন কালকে যেহেতু মালদা গিয়েছিলাম ওই ভিডিওগুলো দেখেছেন, বাট আজকের ভিডিওটা এমন একটা Video হতে চলেছে যে ভিডিওটা দেখলে হয়তো আপনাদের মনটা আপ্লুত হয়ে যাবে, মনটা ভালো হয়ে যাবে। আর এই প্রকৃতির ভিউ দেখলে যে কারোর মনটা অবশ্যই অবশ্যই ভালো হয়ে যায়। আর এটা তো হচ্ছে গ্রামের Video, আর অনেক মজা হবে আপনাদেরকে তো বললাম। তো আমরা এখন কিন্তু হাঁটতে হাঁটতে আছি, ওই দূর থেকে একদম প্রায় হাঁটতে হাঁটতে চলে এলাম, প্রায় 5 মিনিট থেকে হাঁটছি, এখন পর্যন্ত কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছতে পারিনি। তো যাই হোক দেখি কতক্ষণ আমরা পৌঁছতে পারছি, আপনাদেরকে প্রতিটা মুহূর্ত শেয়ার করতে থাকবো। মেনলি হচ্ছে যে এরকম একটা জায়গায় আমরা কিন্তু মাছ ধরার জন্য প্রস্তুত হচ্ছি। আর যাও তুমি একটু হেল্প করো আরবাজ ভাই, কি করছো, যাও স্যান্ডেলটা এখানে রেখে দাও, হ্যাঁ যাও, আমরা নামছি, টেনশন নিও না, আমরা না নামলে তো ভিডিওই হবে না। তো দেখতে পাচ্ছেন মাটিগুলো এখান থেকে নিয়ে ওখানে বাদ দেওয়া হচ্ছে। মেনলি অনেকটুকু জায়গা নিয়ে করা হবে। এটা রয়েছে বড় আল, আমার তো মনে হচ্ছে এখানে মাছ হবে,
মাছ হবে?
হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হচ্ছে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই অবশ্যই আমরা মাছ পাবো, মাছ নিয়ে যাব, মাঠে যখন এসেছি মাছ নিয়েই যাব, কেন আমরা কোনো একটা কাজ নিয়ে যে পারবো না, ঠিক আছে, সব কাজই পারবো। তো হচ্ছে এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক ভাইয়েরা বান দিয়ে দুক, তারপরে কিন্তু আমরা জলটাকে পুশ করবো ওই সাইডে। ভাই একটু হেল্প করো ভাই ছেলেটাকে, যাও যাও একটু হেল্প করো যাও, পাগল। দেখো ওই তখন থেকে কোদল কোপেছে, তাও একটু কিছু হচ্ছে না, আর তুমি দাঁড়িয়ে হিপে যাচ্ছ। ওই দিকটাই করতে হবে, ওই দিকটা দাও, হ্যাঁ ওই দিকটা বাদ দিতে হবে।
স্যার পোলট্রি হয়েছে বড়। আই বাইগান।
হাসান ভাই তোমার অনুভূতি কেমন?
অনুভূতি তো অনেকদিন পর এলাম, প্রায় 3 থেকে 4 বছর পর মাছ মারতে।
আমাকে কিন্তু বেশ ভালো লাগছে। আমি ধরো হ্যাঁ অনেকদিন পর, আর পুরো মাঠটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, শুধু গ্রিন আর গ্রিন।
ভালো তো লাগবে, কেননা অনেকদিন পর এলাম তো খুব এক্সাইটেড আমরা এখন। হুম হুম
আর ওই পাশে কিন্তু ওই পাখাগুলো দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছে নাকি হাসান ভাই?
ওগুলো কাশফুল, কাশফুল
হ্যাঁ কাশফুল। আর ব্যাপারটা হচ্ছে যে দেখি আমরা কতটা মাছ পাচ্ছি। আর মিনি ব্লগে কিন্তু আপনারা দেখতে পাবেন, হাসান ভাইয়েরও ব্লগে দেখতে পাবেন, আমারও দেখতে পাবেন।
পাবো ইনশাআল্লাহ পাবো। হুম
বাট অনেকে বলে যে Video একই হচ্ছে না, Video একই না ভাই, আমাদের কন্টেন্টই একই না। ওর হচ্ছে মাইন্ড আলাদা, আমার হচ্ছে মাইন্ড আলাদা, ঠিক আছে? তো Video আপনারা দুটোই দেখবেন, বেশ বেশ ভালো লাগবে। রাজ ভাই তুমি তো অনেকক্ষণ থেকে জলটা ই করছো, তুমি ই করছো, ওইদিকে দিচ্ছ তো, বাট মনে হচ্ছে মাছ আছে।
হ্যাঁ।
তুমি কি একটা সারা পেয়েছো?
হ্যাঁ, গুটি।
গোটির মাছ? হ্যাঁ তো পাওয়া যাবে তাহলে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
চ্যাং চুং পাওয়া যাবে তো।
চলো তাহলে শুরু করা যাক, আমরা কিন্তু পেয়ে যাবো মাছ।
হ্যাঁ।
শুরু করা কি শুরু হয়ে আছে, চলছে কাজ এখানে। আরবাজ ভাই জলটাকে ওপার করে দিচ্ছে।
আর মাছ চলে গেল তো,
হুম।
কই মাছ?
মাছ নেই।
মাছ যায়নি জি, আছে
দেখি দেখি।
দেখো দেখো দেখো,
মাছ নেই লাগছে।
হ্যাঁ এই যে মাছ পেয়ে গেছে।
দেখা দেখো ভাই ভাই ভাই
আরে দেখো দেখো এদিকে দেখো, ও গুটির মাছ দেখতে পাচ্ছেন, মানে এমনি নিয়ে আসিনি আমি একে আজিজুরকে।
ভাই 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 মাছ পেয়ে গেছে ভাই,
এই যে দেখেন একটা গুটির মাছ পেয়ে গেছে।
ভালো এক্সপেরিয়েন্স আছে ভাই। আর
গাইস ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন একটা কিন্তু আমরা মাছ পেয়ে যাই। আমরা বলিনি যে আমরা এখানে খালি হাতে যাব না। এই যে একটা গুটির মাছ পেয়ে গেছি, দেখি মাছটা, এই দেখেন এই যে মাছ, হ্যাঁ গুটির মাছ, হেভি মাছ কিন্তু এটা।
ওই কুদবে কিন্তু।
আর এই পেলো আজিজুর ভাই পেলো। তো দেখা যাক, আমাদের ইচ্ছা আছে, আমাদের মনে হচ্ছে অনেক এখানে মাছ হবে।
আর বাজ পাবে, আর বাজ পাবি।
তো দেখা যাক আমরা কতটা মাছ পাচ্ছি এখান থেকে। আছে আছে এখানে দেখ দেখ দেখ, এখানেই আছে।
আছে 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 আছে,
কোন মাছ? বড় মাছ আছে, এটা বড় মাছ, গুটি
গোটি গোটি
গটি আছে,
আছে।
পেয়েছি, আর পেয়েছি।
এই যে পেয়ে গেছে।
পেয়ে গেছে ভাই। আর এক্সপেরিয়েন্স দেখছো ভাই,
এটা দিয়ে দুটো, এটা দিয়ে দুটো পাবো, অনেকটা পাবো, 5-6 কিলো পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন? ও
ঢুকে গেছে, ঢুকে গেছে, আর ভিতরে ঢুকে গেছে
কই কই কই, আরে হেভি মাছ আছে এখানে রে। এই যে দেখেন, ও
ভাই সাহেব।
হেভি মাছ। ধরো আর মাছ রাখো এখানে রাখো। বেচা কেনা আজ ভালোই হবে একদম, 500 বেচা কেনা করতে হবে। কই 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 কই, বড় বল, বড় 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 গলা ধর, বড় গলা ধর।
ছিল না আছে।
আছে
ছুটে গেল, ছুটে গেল।
কেমন ছুটবে ধর
ও ছুটে গেল গাইস,
করে। আর বাস দেখ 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 দেখ, আছে আছে আছে, হেভি ট্যালেন্ট।
গাঁড়া দাঁত ভরে দিয়ে যাবে
এই জি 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 পেয়ে গেছিলাম। হ্যাঁ
ছুটে গেল।
পালাতে দিবি না, সমুদ্রতে যেন না নামে, সমুদ্রতে নেমে গেলে কিন্তু মিস্টেক হয়ে যাবে, ওই বড় মাছ হয়ে যাবে।
না পালাই
আছে এই যে দেখেন ধরে নিয়েছে কতটা।
ভাই সাহেব।
এই দে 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 বলো বলো।
এই যে জি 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 ভাই ভাই ভাই
হাতটা কি হলো আমার আজকে গাইস, আপনারা দেখেন, এ দেখেন, আর বাস তুমি নিয়ে থাকো। এই যে দেখেন কত বড় মাছ। আহ আজকে তো শুধু মজা আর মজা। আছে আছে রে, আরে কত মাছ রে, দে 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 মাছ দে মাছ দে।
লে বড় হবে মাছ গেল
মাশাআল্লাহ, দেখেন এরকম জায়গাতে কেউ মাছ মানে ধরে না, আর এদের কত ট্যালেন্ট হতে পারে যে এরকম জায়গায়। দে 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 দে, এই রে, আরে দে দেখেন গাইস, আরে এই দেখেন, ও পুরো তো মজ কাট দিয়ে আজ নে, তোমরা তো মজ কাট দিয়ে আজকে।
কত নাই মেলে বড় গাই। ও ভাই
আজ আর বাজার হবে আজিজুর।
রে রে
দেখা যাক।
দেখেন দেখেন দেখেন, এ গোটি মাছগুলো কিনা প্রায় তোমার কাদার মধ্যেই থাকে, ঠিক আছে?
আছে তো মাছ আছে, মাছ আছে।
কাদাগুলো একটু ই করো, ঘাঁটো মানে মিশ্রণ করো, তবে কিন্তু পেয়ে যাবা। মানে এই মাছগুলো কিন্তু মেনলি কাদার মধ্যেই বেশি থাকে। মানে ছোটোতে মাছ মেরেছি আমরা, জানি, কিছুটা না হলেও জানি, অতটা বোকা না। তোমাদের বয়সে বুঝতে পারলে আজিজুর, আমরা মেরেছি ওই সাইডে, ওই সাইডে একটা বড় পুকুর ছিল, ওখানেও মেরেছি। কিন্তু আমার হাতের অবস্থা আজকে খুব প্রচুর খারাপ। আর জল, ভালো জল আছে, দেখি জল কোথায় জল আছে।
এদিকে মারতে হবে আজ, হ্যাঁ বুঝতে পারলি?
যাই হোক পরে এই যে এখানে কোথায় আছে, এই তো এখানে জল আছে।
ওদিকে একটা বাঁধ হবে না, পানি
এগুলোতে হাতটাকে পরিষ্কার করে নি হালকা করে, নাহলে খারাপ লাগছে দেখতে।
আর আমি কিন্তু এখন নামবো না, কেন যে ব্যাপারটা কি জানেন, যে পরে নামবো, যেখানে বেশি মাছ থাকবে সেখানে নামবো, তো আপনারা দেখতে হবে। দেখতে পাচ্ছেন আমি হাতটাকে ক্লিন করে নিয়েছি। এবার কিন্তু ভাইদের সঙ্গে সঙ্গ দেবো আমি। জাস্ট আমরা কিছুই না, জাস্ট ভাইরা বলছিল আর আমিও বলেছি যে দাদা তোমরা যদি মাছ মারতে যাও আমাদেরকে বলবা, আমরাও যাবো। তার জন্য চলে এলাম ভাইদের সঙ্গে, বেশ মজাই লাগছে। আর আপনাদেরকে অবশ্যই অবশ্যই মজা লাগছে। এই যে আরেকটা পেয়ে গেছে, দেখেন কি আছে এটা রে, হাত দিয়ে হাতে দিস না, আর হাত পরিষ্কার করে এনো। কি আছে গুটি?
গন্টি গন্টি সোহেল পাওয়া যাবে না,
একটা সোয়েল গালাতে ধর, একটা সোয়েল গালা ধর। যাই হোক, এখানে পাবো অনেকটি মাছ পাবো। এই চলে আসো, রেখে দাও আজিজুর ভাই, এখানে রেখে দাও। আরও আর আছে কি
আর অনেকটা অনেকটা ধরে নিয়েছি আমরা।
এখানে? আরও কি মানে মাছ ধরেছে নাকি? তো যাই হোক দেখি এখানে আমরা এটাতে যদি না পাই তাহলে ওটা কিন্তু জল ছেড়ে দেবো। ওটা তো হবে, হ্যাঁ ওটা তো হবে।
হবে হবে
এদিকে জলটা ছেড়ে দেবো, তখন ওটা আমাদের প্লাস পয়েন্ট হয়ে যাবে, ওখানে তখন পাবো মেনলি। তো দেখা যাক কত আর কতটা মাছ পাচ্ছি, আপনাদেরকে প্রতিটা মুহূর্ত শেয়ার করছি। আমার স্যান্ডেলটা এত সুন্দরভাবে ক্লিন করে রেখেছি, আর কি বললো। আর ভাই নিচ থেকে উঠতে গেল, হাতে কাদা ছিল আর আমার স্যান্ডেলটাতে দিয়ে দিল। মানে বলা যায়, আপনারা জানেন আমি মানে যখনই গোসল করি তখনই কিন্তু আমি স্যান্ডেলটাকে ক্লিন করি, আর একটু হালকা দিয়ে এই স্যান্ডেলটাকে শেষ করে দিলাম। যাই হোক কোনো ব্যাপার না, ক্লিন হয়ে যাবে, বাড়ি গিয়ে আবার সাবান দিয়ে ক্লিন করে নেবো, সেটা হচ্ছে ব্যাপার। বাট এখনকার মতন তো এভাবে ক্লিন করতে হবে, যেহেতু এর থেকে আর শুদ্ধ জল নাই। হ্যাঁ কোথায় যাবা? এখানে আর হবে না মাছ নাকি? তো যাই হোক এখান থেকে আমরা লিভ নিয়ে চলে যাবো অন্য একটি জায়গায়। এগুলো তো আর হবে না মেবি, তো অন্য একটা জায়গায় যাবো। আজিজুর এখানে দাঁড়াও, এখানে মাছ হবে না আর?
না, আর হবে না, ওইদিকে যাবো, আগা দিকে
তাহলে কোথায় যাচ্ছি আমরা? ওই দিকে যাব। তো চলুন আপনারা আমাদের সঙ্গে থাকুন। দেখেন অনেক মানে রৌদ্রতে থেকে আর পারছি না, ওই জন্য আমরা একটু ছায়াতে এলাম। না আরো আজ ভাইয়ের অবস্থা দেখছেন, পারিশ্রমিক ছেলে। আর এখানে তো আজিজুর ভাই, আজিজুর ভাই দেখাও, এই দেখেন আমাদের পুরো জলটাকে একটু পরিষ্কার করতে হবে। এটা হচ্ছে একটা, এটা পেয়েছিলাম প্রথম, এটা পেয়েছিলাম তৃতীয়বার মেবি, ওটা বড়। কটা পেয়েছি টোটাল, কটা আছে বলতো?
5টা আছে, 5টা।
বন্ধ হবে।
টোটাল 5টা, হ্যাঁ 5টা মাছ আছে। তো এটা হচ্ছে সব থেকে বড়। এই যে দেখেন, ওই কোথায় যাচ্ছিস দে, এই দেখেন, এই যে দেখেন, এইগুলো কি মাছ? আমরা মাছ মেরেছিলাম শৈল মাছ আগে, পড়ে যাচ্ছে রে। তো যাই হোক আমরা কিন্তু এবার অন্য জায়গায় নেবো নাকি? আর বা নেই আজিজুর, কোথায় যাবো এবার বলো?
ঠিক ওখানে মাগনা বুঝে যেতে হবে।
ওই সাইডে যাবো। আর আমরা কিন্তু এখানে ছায়া দেখে দাঁড়ালাম একটু, এখানে একটু রেস্ট নিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আজিজুর, আজিজুর এদিকে এ পুকুরটা আছে, এ পুকুরটা ছেঁচতে কতদিন লাগবে মানে জলটা ই করতে?
তাও এক এক মাস
এক মাস। তুমি এ বালতিটা দিয়ে কতদিনে করবা?
আমি পারবো না,
এই বালতিতে পারবা না কেন?
মানুষের সম্ভব নয় নাকি? অনেকটা জল রয়েছে গাইস। আপনারা বলুন তো কটা মানুষে এই সেচ মানে সেচটা ই করা যাবে, সম্পূর্ণ জলটাকে অন্য জায়গায় করা যাবে? আপনারা কমেন্টে বলুন। এই দেখেন অনেক বড়, বিশাল বড় একটা পুকুর। আজিজুর, যেটি মাছ পেয়েছি ওটি এনাফ, তুমি বাড়ি চলো ভাই, প্রচুর রোদ, থাকা যাবে না। চলো ভাই, চলো চলো, চলে যাবো, চলো, ভালো লাগে না আর এই রোদ রোদে। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদেরকে অনেকেরই ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট, একটা তো কমেন্ট চাই, সাবস্ক্রাইব চাই, তো সব কিছু করবেন যা করার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ব্লগ ভিডিওতে।